বন্ধুরা, আশা করব তোমরা সবাই ভালো আছো। আজকের তারিখ হলো সাত নয় দু হাজার চব্বিশ। আমি চলে এসেছি কালীঘাট মন্দিরে মায়ের কাছে পুজো দিতে এবং পুজো দিয়ে আমি এখন চলেছি বাড়ির উদ্দেশ্যে। তো আমি যে জায়গাটা দাঁড়িয়ে আছি সেখানে হচ্ছে স্কাই ওয়াকের কাজ চলছে এবং তারই একটা ছবি আমি তোমাদের দেখাবার চেষ্টা করছি। বর্তমান ছবিটা স্কাই ওয়াকের কতদূর কী কাজ এগিয়েছে। তো চলো তোমরা দেখতে থাকো পুরো ছবিটা। তো বন্ধুরা, আমি যে স্কাই ওয়াকের কাজ চলছে তারই তলা দিয়ে যাচ্ছি এবং তারই একটা ছবি আমি সকালবেলা তোমাদের সামনে দেখাবার চেষ্টা করছি। তো বন্ধুরা, আমি তোমাদের দেখাবার সেই ছবিটা দেখাচ্ছি, স্কাই ওয়াকের কাজ চলছে কালীঘাট মন্দিরে যাওয়ার জন্য। আর এটা দিয়ে সরাসরি নামা যাবে, আর ওই ওইটা দিয়েও নামা যাবে। সামনেই ওখান থেকে নামার ব্যবস্থা করা হয়েছে, আর সোজা এইটা দিয়ে আসতে হবে, দুদিক দিয়েই নামা যাবে। এবং সেই একটা ছবি সকালবেলার আমি তোমাদের সামনে দেখাবার চেষ্টা করছি। স্কাই ওয়াকের কাজ চলছে কালীঘাট মন্দিরে যাওয়ার জন্য। রাস্তাটা এখান দিয়ে পিচ করা হয়েছে এবং সে একটা ছবি আমি সকালবেলা তোমাদের সামনে দেখাচ্ছি। তো বন্ধুরা, আমি তোমাদের সকালবেলা ছবিটা দেখাচ্ছি। স্কাই ওয়াকের তলা দিয়ে যাচ্ছি এবং রাস্তাটা এই সদ্যমাত্র পিচ করা হয়েছে যাতে সাধারণ মানুষ অনায়াসেই যাতায়াত করতে পারে। তারই একটা ছবি আমি সকালবেলা তোমাদের সামনে দেখাবার চেষ্টা করছি। এখনও মানুষ আসছে মায়ের কাছে মাকে পুজো দেওয়ার জন্য। আর এখন ঘড়িতে সময় সকাল ছটা পঞ্চাশ, মানে সাতটা বাজতে পাঁচ মিনিট বাকি। দেখো সদ্যমাত্র পিচ করার কাজ চলছে, এখনও পিচ পুরোপুরি ভালোভাবে সম্পূর্ণ হয়নি। আর গাড়িগুলো সব দাঁড়িয়ে আছে এখানে। এটা হচ্ছে সকালবেলার ছবি এবং সেই একটা ছবি সকালবেলার তোমাদের সামনে আমি দেখাবার চেষ্টা করছি। দেখো রুল মানে গাড়িও দাঁড়িয়ে আছে। এই সদ্যমাত্র পিচ হয়েছে দেখেই বোঝা যাচ্ছে, কেন পিচ এখনও পায়ের জুতোর সঙ্গে আটকে আটকে যাচ্ছে। তো বন্ধুরা, আমি তোমাদের সকালবেলার ছবিটা দেখাচ্ছি। স্কাই ওয়াকের তলা দিয়ে আমি যাচ্ছি এবং তারই একটা ছবি সকালবেলা তোমাদের সামনে তুলে ধরার চেষ্টা করছি। আশা করছি ভিডিওটা তোমাদের ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই তোমরা মন্তব্য করে জানাবে কেমন তোমাদের ছবিটা লাগছে। তো বন্ধুরা, আমি তোমাদের দেখাবার চেষ্টা করছি কালীঘাট মন্দির চত্বরে যাওয়ার জন্য স্কাই ওয়াক এবং তারই একটা ছবি সকালবেলা তোমাদের সামনে তুলে ধরার চেষ্টা করছি। এখানে পিচ হওয়ার জন্য একটা গাড়ি এসছে, দেখে নাও, যাতে তাড়াতাড়ি কাজটা দ্রুত হয়। এবং সেই একটা ছবি সকালবেলার আমি তোমাদের সামনে তুলে ধরার চেষ্টা করছি। আর এখানে যে স্কাই ওয়াকের পাশে একটা বিল্ডিং করা হয়েছে, দেখো একবার বিল্ডিংয়ের আমি ছবিটাও তোমাদের সামনে দেখিয়ে দিচ্ছি। এই যে নবনির্মিত বিল্ডিংটা স্কাই ওয়াকের সঙ্গে কানেক্ট হয়ে আছে।
কোনো কাজ চলছে, পুরোপুরি কাজ সম্পূর্ণ হয়নি। এটা এটা সেই পিচের গাড়ি এসছে, পিচ করার কাজ চলছে। আমি মেন রোডের ধারে একদম দাঁড়িয়ে আছি এবং এখানে যে এখান থেকেই পায়ে হেঁটে ওপরে ওঠা যাবে স্কাই ওয়াকে। এবং আমি মেন রোডের ধারেই দাঁড়িয়ে আছি, যে রোডটার নাম হলো S P Mukherjee road, Shyamaprasad Mukherjee road. এবং তারই একটা ছবি সকালবেলা তোমাদের সামনে আমি দেখাবার চেষ্টা করছি। আশা করছি ভিডিওটা তোমাদের ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই তোমরা মন্তব্য করে জানাবে কেমন তোমাদের ছবিটা লাগছে। তো বন্ধুরা, তোমরা দেখো একবার স্কাই ওয়াকের কাজ চলছে এখানে পুরো দমে। কালীঘাট মন্দিরে যাওয়ার জন্য তলা দিয়ে আর যেতে হবে না, ওপর দিয়েই পায়ে হেঁটে যেমন দক্ষিণেশ্বরের পাশে তেমনভাবেই যেতে হবে। স্কাই ওয়াকের কাজ চলছে এবং সাধারণ মানুষ দিন রাত পরিশ্রম করে এইসব কাজগুলো করছে এবং তারই একটা ছবি আমি সকালবেলা তোমাদের সামনে দেখাবার চেষ্টা করছি। দেখো কত কঠোর পরিশ্রমের ফল এইটা স্কাই ওয়াক কাজ চলছে এখানে কালীঘাট মন্দিরে যাওয়ার জন্য মায়ের কাছে। এবং যত দ্রুত সম্ভব তত তাড়াতাড়ি কাজটা সম্পূর্ণ করার কাজ চলছে এবং তারই একটা ছবি সকালবেলায় তোমাদের সামনে আমি দেখাবার চেষ্টা করছি। আজকে যেহেতু দিনটা শনিবার, মায়ের কাছে অনেক কেউ এসছে পুজো দেওয়ার জন্য। তো বন্ধুরা দেখো একবার ছবিটা, এটা হচ্ছে সকালবেলার ছবি এবং আমি সেই ছবিটা তোমাদের সামনে দেখাবার চেষ্টা করছি। ভিডিওটা এই পর্যন্তই রইল। সকলের জন্য শুভকামনা রইল আমার পক্ষ থেকে।